নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে যে আমি যাচ্ছি পান্ডুয়া থেকে মেমারি। তো তোমরা দেখতে থাকো আমি পান্ডুয়া থেকে মেমারি ঠিক কীভাবে যাই। আমার সাথে থেকো, পাশে থেকো, ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখো, কেউ স্কিপ করো না। আর আমি এই যে অটোতে বসে আছি, আর অটো ছাড়বে তার জন্য অটোতে বসে আছি। চলো তোমাদের সাথে একটু গল্প করি। তো জীবনে চলতে গেলে প্রত্যেকটা মানুষের কথাকে মাথায় নিলে চলবে না। তুমি আজকে ভিডিও বানাচ্ছ, তুমি আজকে নাচ করছো, তুমি আজকে গান গেয়ে ভিডিও আপলোড করছো, সেটা তোমার বাড়ির লোক দেখছে বা তোমার পাশের বাড়ির লোক দেখছে। বাড়ির লোক দেখছে কিচ্ছু বলবে না, কিন্তু তোমার পাশের বাড়ির লোক দেখে বলবে এই বউটা কী রে, ভিডিও বানাচ্ছে, নাচ করছে, নাচ করা কি অপরাধ, নাচ করা কি অন্যায়? কিন্তু তারাই কিন্তু তোমার এই রিলসগুলো দেখবে, অন্যদের দেখবে, কিন্তু তাদেরকে কোনো কথা বলবে না। রিলস দেখবে, রিলস দেখতে ওদের কোনো আপত্তি নেই, কিন্তু তোমার যদি সেটা তোমার পাশের বাড়ির হয়, তোমার তাতে ওর আপত্তি। কারণ কি জানো? কারণ আপত্তিটা তুমি যদি রিলস বানিয়ে ভিউজ হয়ে তুমি যদি বড়লোক হয়ে যাও, তুমি যদি তাদের থেকে অনেক উন্নতি করো, তার বাড়ির বউয়ের থেকে তুমি যদি হ্যাঁ একটু উন্নতি থাকে, একটু ভালো থাকো, একটু সুখ শান্তিতে থাকো, একটু সচ্ছলতা বোধ করো, তারা সেটা চায় না। তাদের মেন মানে কষ্টটা হচ্ছে এইটাই যে তুমি রিলস বানানোটা তাদের কোনো প্রবলেম নয়, প্রবলেম হচ্ছে তুমি যদি রিলস বানিয়ে 2-5 টাকা ইনকাম করে ফেলো, তাদের সেইটাতে প্রবলেম। তোমার বাড়িতে এসে বলবে, উস্কানি দেবে, হ্যাঁ রে তোর বউটা নাচছে, তুই কিছু বলতে পারিস না, হ্যান ত্যান করে বলবে। তোমার বাড়ির লোক যদি তোমার সাপোর্টে থাকে, যদি তোমার কাজকে তারা সম্মত করে যে না, যেটা করছে ও তো সংসারের সমস্ত কাজকে গুছিয়ে, হাজবেন্ডের মানে কেউ যদি চাকরি করে, কেউ যদি তোমার ব্যবসা করে, বা কেউ যদি দিন এনে দিন খায়, তাদের প্রত্যেকটা কাজকে তুমি এগিয়ে রান্না করা, তাদের জামা কাপড় গুছিয়ে দেওয়া, সব কিছু করছো, সন্তানকে দেখছো, শাশুড়ি শ্বশুরকে দেখছো এবং বাড়িতে সমস্ত কাজ করছো, পুজো অর্চনা করছো, সন্ধে দেখাচ্ছ, সব কিছু করার পর 2-5 মিনিট যেই টাইমটা তুমি হাতে রেখে দিচ্ছ, সেই হাতে রাখার টাইমটাতে তুমি যদি রিলস তৈরি করো, না, তুমি যদি নিজেকে খুলে মেলে ধরো যে না, আমি যে চুপচাপ আছি এটা নয়, আমার মধ্যে কোনো প্রতিভা আছে, সেটা যদি আমি পাঁচটা লোককে দেখাতে পারি, তারা যদি আমাকে ভালো ভালো বলে, তারা যদি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, হ্যাঁ, সেখানে যদি আমি উচ্চ স্তরে একটা স্থান করতে পারি, তাতে আমার ফ্যামিলিতে কি কোনো সমস্যা হবে? এইটা ফ্যামিলির লোককে বুঝতে হবে, সাপোর্ট করতে হবে। আশেপাশে কি তারা কি আমাকে খাওয়াবে? তারা কি আমাকে পড়াবে? তুমি যদি দুটো দিন ঘুমিয়ে থাকো, তুমি যদি দুটো দিন শুয়ে থাকো, তোমার যদি শরীর খারাপ হয়, অসুস্থ হও, তোমাকে পাশের বাড়ির একজনা এসে তোমাকে দুটো ভাত তরকারি দিয়ে যাবে না, বলবে না যে তোমার সমস্যাটা কী হয়েছে। তুমি শরীর খারাপ হলে তারা তামাশা দেখবে, হাসাহাসি করবে যে না, বউটা খুব শরীর খারাপ হয়, বউটা সংসার করতে পারছে না, বউটা সন্তানকে দেখতে পাচ্ছে না, স্বামীকে দেখতে পাচ্ছে না, তারা হাসাহাসি করবে, তারা ভালো মন্দ খাবে, কিন্তু তোমাকে দেখবে না। আমি তাদের কথাকে মেনে আমি আমার নিজের জীবনটাকে পুরো বরবাদ করে দেবো? তারা আমাকে 2-5 টাকা দিয়ে তো সাহায্য করবে না। আজ যদি আমি আমার কাছে টাকা থাকে, আমার কাছে যদি পয়সা, যার কাছে টাকা থাকবে তার কাছে সব কিছু আছে। আজ যদি আমি নিজেকে একটু উচ্চ স্তরে গিয়ে দাঁড় করাতে পারি, কেউ যদি আমাকে দেখে বলে আরে এই দিদিভাইটা তো রিলস বানায়, এই রিলস দেখতে আমার ভীষণ ভালো লাগে, সে যদি তোমার সঙ্গে বলে দিদিভাই আমি তোমার রিলস দেখি, আমি তোমার সঙ্গে দুটো ফটো নেব, বলো তো কতটা আনন্দ, কতটা সুন্দর লাগবে। তাই বন্ধু আমি তোমাদেরকে বলবো, কেউ কারোর খারাপ কমেন্টে বা কেউ কারোর কোনো কথাতে তোমরা থেমে থেকো না। যেটা যেটা করছো, কেউ রিলস বানাচ্ছ, কেউ কাজ করছো, কেউ চাকরি করছো, কেউ ব্যবসা করছো, যে যেটাতে করছো তারা সেইটা করো। অন্তত সংসারেতে তুমি ভালো থেকো, শান্তিতে থেকো। আমি তো পরচর্চা, পরক্রিয়া, পরনিন্দা করছি না, কারোর ঘরের ঝামেলাকে আমি তো আরও আগুন দিয়ে বাড়িয়ে দিচ্ছি না, আমি তো এগুলো করছি না। তাহলে আমি কেন নিজের ঘরের খেয়ে, নিজের ঘরের কাজ করে আমি পরের কথাকে শুনতে যাব? তুমি একদিন রুখে দাঁড়াও যে আমি যা করছি বেশ করেছি, আমি তোমাদের টাকায় করছি না, আমি তোমাদের ফোনে করছি না, আমার ফোনে, আমার রিলস যদি তোমাদের ফোনে যায় তুমি এটা ইগনোর করো, দেখো না, কমেন্ট করো না। কিন্তু না, তোমার রিলস দেখবে, কমেন্ট করবে না, রিলস দেখবে, লাইকও করবে না, কিন্তু তোমার বাড়িতে এসে বলে যাবে।
এইটাই হচ্ছে সমাজ। সমাজে থাকতে গেলে সবার কথাকে প্রাধান্য দিলে হবে না, ব্যাস তুড়ি মেরে উড়িয়ে দিতে হবে। তুমি তোমার লক্ষ্যে ঠিক থাকো, নিজের মনকে বলো যে আমি যেটা করছি ঠিক করছি, আমি যেটা করছি ঠিক করছি, আমি কোনো বেআইনি কাজ করছি না, কারোর টাকা মেরে খাচ্ছি না, কারোর সংসারে গিয়ে কুমন্ত্রণা দিচ্ছি না, আমি নিজের সংসারে নিজের স্বামী সন্তান পরিবারকে নিয়ে আছি, নিজে কাজ করছি, নিজে ভালো আছি, নিজে নিজে শান্তিতে থাকলে দেখো আরও পাঁচটা লোক শান্তিতে থাকবে। তোমার মনকে তুমি যদি শান্ত শান্ত রাখতে চাও তাহলে তোমার যেটা মন চায় তুমি সেটা করো। মনে করো না যে না লোকে বলছে খারাপ, এই কাজটা খারাপ, তা তোমার সব কাজই খারাপ লাগবে, কোনো কাজে তুমি মন দিতে পারবে না। আজ তোমার রিলস বানাচ্ছ, আজ তোমার লাইক হচ্ছে না, আজ তোমার ভিউজ বাড়ছে না, কিন্তু তুমি এই কাজটা করতে থাকো, একদিন না একদিন সময়ের চাকা ঘুরবে, ঘুরবেই। আজ যে তোমাকে লাইক করছে না, আজ যে তোমার ভিডিও দেখছে না, কদিন দেখবে না, 6 মাস দেখবে না, 9 মাস দেখবে না, 1 বছর দেখবে না, কিন্তু সেই দেখবে, বেশি করে দেখবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে গল্প করতে করতে আমি মেমারির বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেছি। দেখো পান্ডুয়া থেকে মেমারির বাস স্ট্যান্ডে আমি চলে এলাম তোমাদের সাথে গল্প করতে করতে। এটা মেমারির নতুন বাস স্ট্যান্ড, যেখান থেকে তোমার কাটোয়া, মালডাঙ্গা, সাতগেছিয়া, তোমার বোলপুর, তারপর নবদ্বীপ, সমস্ত বাস তুমি এইখানে পাবে। বর্ধমান, এইখানে বাসগুলো, কলকাতার বাস সব এখানে এসে দাঁড়ায়। এটা হচ্ছে স্টপেজ কলকাতা বাজার, কলকাতা দেখতে পাচ্ছ নতুন বাস স্ট্যান্ডে। এটা বাজার কলকাতাটা নতুন করেছে। এখানে জামা প্যান্ট খুবই সুন্দর হয়, আমি কিনেছি। যারা যারা মেমারি আসতে চাও তারা তারা এসে এই কলকাতা বাজারে জামা টামা কিনতে পারো, ঠকবে না কেউ। বাই।